এ ঝন্টু দাঁড়া,
কে হয়েছে ভাই?
এ সাইডে নিয়ে কনে যাচ্ছিস?
সাইডে নিয়ে আমি ওই পাশে মাছ বাঁধাতে যাচ্ছি।
তুই আছে এতিম, তুই মাছ বাদাই কি এরবি?
মাছ না বাঁধালি তুমি কি আমার খাটে দিবা না?
ও মাছ বাতাতে যাচ্ছিস, তাহলে যা তাড়াতাড়ি যা, আমি পরে দেখতেছি। যা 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 যা, তাড়াতাড়ি যা। ও সাইডে মনে হয় ফাতা হয়ে গেছে, যাই ওই সাইডে উঠোই নিয়ে আর এক জায়গা পাতলি কড়া মাছ বাঁধলি হাতি করবানি।
শালা সাইরে পাতলো একজন, উঠোচ্ছে আর একজন, বিষয়টা গড় মিল আছে মনে হয়।
এই জায়গা পাতি, এই জায়গা ভালো জায়গা, ভালো মাছ বাঁধবে না। আল্লাহ সাইডে একজনের পাততেছি আমি, এই জায়গা ভালো মাছ বাঁধবে না, দেখ মাছ বাঁধলি কয়েকদিন খাওয়া না।
তুই ছাড়া আমার দুনিয়ায় তো আর কেউ নাই। চল চাইদা উঠোই না আসি।
আল্লাহ, সাইড কো।
এ জন্টু এদিকে আয়। শোনা, তুমি কানতেছো কে? শোনা,
আমার গাড়ি আড়াই গেছে।
তোমার চাইরে আড়াই গেছে। শোনা, তোমার এই চাইরে পাতার সময় কি কেউ দেখেছিল?
দেখিছিল।
নাম কি?
ফয়সাল।
ফয়সাল। ও আচ্ছা যাও, আমি ফয়সালের সাথে আমি যাই কথা বলতেছি, বুঝছো? আর তোমার ব্যবস্থা করতেছি, তুমি কান্দো না, বাড়ি যাও, আমি আসতেছি, ব্যবস্থা করে দাও। আহারে যাও, চলো যাও, আসো। হ্যাঁ, ফয়সাল
হ্যাঁ ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছো তুমি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
আমি তো তোমার খুঁজতেছি। ওই শোনো, ওই বিলি, ওই যে ঝন্টু, মানে ওই যে এতিম যে বাচ্চাটা, হ্যাঁ হ্যাঁ, ও হলো ওই চাইরে পাতি ছিল, তা সে চাইরে গেছে হারায়, তুমি কি দেখেছো না?
হ্যাঁ, ওই ছোট বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোনা,
হয়, আমি ওরে ওই সাইরেটা পাত্তি দেখেছিলাম ভাই। তা ও যখন পাইতে থুয়ে চলে গেল, তার খানিকক্ষণ পরে একজন আইছিল লুঙ্গি পরে, বুঝেছেন?
হ্যাঁ,
তা লুঙ্গি পরে ও আসছে অন্তে সাইরেটা উঠে, আমি ওই জায়গা বসে গেম খেলতেছিলাম, দেখলাম সাইরেটা উঠে নিয়ে চলে যায় আর এক জায়গা পাত্তি।
কোথায় পাতিছে দেখেছো না?
হ্যাঁ, আমি দেখেছি, ওই যে সামনেই পাতিছে
আসো তো একটু, আসো তো ভাই, একটু উপকার করো তো। কোথায় ভাই,
ভাই। এই যে এই সুজা পাতিছিল ভাই, আমি নিজের সয়ে দেখছি, ওই যে ওই জায়গা পাতিছে ভাই।
কোথায়? ওই যে, তাই না?
হয় হয়, ওই যে।
ভাই একটু কষ্ট করে একটু উঠে নিয়ে আসো তো ভাই।
আচ্ছা ভাই, আমি নামছি।
দাও ঘড়িটা আমার কাছে দাও। কত বড় জানোয়ার, এতিম বাচ্চা, তার এই জিনিসটা চুরি করার কি দরকার? দেখো ভাই, মানুষ আসলে হিংসু হয়ে গেছে। মানুষ কাজ বাজ করবে না, ভরসা চুরি করে বসে বসে খাওয়ার ধান্দা। এই তো দাও ভাই, দাও, এই দাও।
ওই যে ভাই, এই যে
আহারে, সেই এতিম বাচ্চাটা এটা পাইতে এই মাছ বিক্রি করে সে চলে। হ্যাঁ,
হয়, ওই সেই লুঙ্গি পরা লোকটা দেখলাম কি এদিক ওদিক তাকাচ্ছে, তাকায় এটা উঠে নিয়ে চলে আসলো এদিক ওদিক।
লুঙ্গি পরা লোকের ব্যবস্থা করতে চলো। ঝন্টু, কি খাচ্ছ তুমি? শোনা শোনা, দেখো তো, এইটা নাই তোমার সেই ই,
হ্যাঁ, এটাই তো আমার।
এটা তোমার?
হ্যাঁ।
দেখছি কত বড় হারামজাদা, এইটুকু একটা এতিম বাচ্চা, তার জিনিস চুরি করে সে আবার পাচ্ছে। হ্যাঁ নাও শোনা, নাও, তুমি খুশি শোনা?
হুম।
তুমি রাখো, আর যে তোমারটা চুরি করেছে তার ব্যবস্থা আমি করতেছি, বুঝছো? তুমি কোনো টেনশন করো না, হ্যাঁ? তাহলে থাকো শোনা। এই ফয়সালাই।